কতটা বলবো, কতটা বলবো না? বাক স্বাধীনতা বা ফ্রিডম অফ স্পিচের অ্যাকচুয়াল মানে কি? ফ্রিডম অফ স্পিচ মানে কি? যা ইচ্ছা, যখন ইচ্ছা, যেখানে ইচ্ছা বলা যায়? যায় না। একজন মহান দার্শনিক একবার বলেছিলেন, your freedom of speech is not your license to talk, and better still, not your license to talk rubbish. দু হাজার পঁচিশ সালে গিয়ে এই ফ্রিডম অফ স্পিচ কিংবা কারো বাক স্বাধীনতা যে যা ইচ্ছা তাই বলার লাইসেন্স নয়, সেটা বোঝা, সেটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমাদের জেন জি কিংবা লল আর ও এফ এল জেনারেশন, তারা এখন ভাবে যা ইচ্ছা, যখন ইচ্ছা, যেভাবে ইচ্ছা, যেখানে ইচ্ছা বলা যায়, এবং সেটা বলার পর, কাউকে আঘাত করার পর খুব আসানসে, খুব ইজিলি মুক্তি পাওয়া যায়। শব্দই ব্রহ্ম, একবার নিক্ষেপ হলে তা কোনোদিন ফেরত আসে না, আমি আপনি সবাই জানি। কিন্তু বিয়ার বাইসেপসের রণবীর আলাহাবাদি সেটা জানলেন, সেটা বুঝলেন গোটা দেশ জুড়ে বিতর্ক সৃষ্টি করার পর। একটি টেলিভিশন শোতে বা একটা ইন্টারনেট শোতে তার একটি বিতর্কিত মন্তব্যের জন্য তথ্য প্রযুক্তি আইনে, অর্থাৎ ইনফরমেশন টেকনোলজি আইনে তার বিরুদ্ধে মামলা হয়েছে। তথ্য প্রযুক্তি সংক্রান্ত সংসদীয় প্যানেল ইউটিউবার রণবীর এলাহাবাদীকে কমিটির সামনে হাজির হওয়ার জন্য নোটিশ পাঠিয়েছে। জনপ্রিয় YouTube show India's Got Latent তার একটি পর্ব নিয়ে বেশ কয়েকজন সাংসদের অভিযোগ যে এই পর্ব ইন্টারনেটে রাখা যায় না। এই যে ভদ্রলোককে দেখছেন, এই যে এই যে যতগুলো ভদ্রলোককে দেখছেন, এনারা সবাই Samay Raina, Ranveer Allahbadia, very well known YouTubers. কিন্তু এই ভেরি ওয়েল নোন ইউটিউবার তিনি এমন একটি কমেন্ট করেছেন যেটা আমি ন্যাশনাল টেলিভিশনে আপনাকে বলতে পারবো না। এনকেটিভি বাংলার সোশ্যাল হ্যান্ডেল, এনকেটিভি বাংলার ওয়েবসাইটে চলে যান, বিস্তারিত দেখতে পাবেন, জানতে পারবেন। ন্যাশনাল টেলিভিশনে যে শব্দ ইনি বলেছেন সেই শব্দ, সেই বাক্য ব্যবহার করা যায় না। সেটা এতটাই কুরুচিকর, সেটা এতটাই নিন্দনীয়, সেটা এতটাই ক্র্যাস। জোক কিংবা কমেডি আমরা সবাই পছন্দ করি, জনি লেভার থেকে শুরু করে মহান মহান কমেডিয়ানস রয়েছেন ভারতবর্ষের বুকে, যাদের কমেডি দেখে আমরা রীতিমতো হেসেছি। ভানু বন্দ্যোপাধ্যায়, ভানু বন্দ্যোপাধ্যায়ের কমেডি দেখে আমরা হেসে কুটোপাটি খেয়েছি। কিন্তু এই বাচ্চা ছেলেরা, এই নতুন প্রজন্মের তরুণ তুর্কি ইউটিউবাররা কমেডির নামে যা শুরু করেছেন সেটা কমেডি নয়, সেটা ভালগ্যারিটি, সেটা অশ্লীলতা। এবং সেই অশ্লীলতা এমন জায়গায় পৌঁছেছে, বিশ্বাস করুন, তাতে সমস্যা হচ্ছে, সমাজের সমস্যা হচ্ছে। কারণ এবার এই বিয়ার বাইসেপস কিংবা এই যে সেলিব্রিটি যার ছবি দেখাচ্ছি আমরা স্ক্রিনে, রণবীর আল্লাহবাদিয়া, তিনি তার এই ইন্ডিয়াস গট লেটেন্ট পডকাস্ট কিংবা রিয়ালিটি শো কিংবা যাই বলুন, যেটাই হোক, বোঝাও যায় না আজকাল এগুলো কি, এই এপিসোডে মা বাবা সম্পর্কিত একটি এমন ইঙ্গিত, একটি এমন মন্তব্য করেছেন যেটা শুনে আমরা, অর্থাৎ নব্বইয়ের দশকের যারা রয়েছি তারা তো লজ্জায় মুখ ঢেকেইছি, এবং আমাদের থেকেও যারা প্রবীণ রয়েছেন তারাও লজ্জায় মুখ ঢাকছেন। এলাহাবাদিয়ার বিরুদ্ধে একাধিক রাজ্যে এফআইআর দায়ের করা হয়েছে। সূত্র মারফত জানা যাচ্ছে যে সংসদীয় কমিটি এই বিতর্কের সাথে সম্পর্কিত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এলাহাবাদিকে একটি নোটিশ পাঠানো সিদ্ধান্ত নিয়েছে। সূত্র মারফত জানতে পারছি যে বিষয়বস্তু সম্প্রচারের জন্য ইউটিউবের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে। প্যানেলের সদস্য বিজেডি সাংসদ সস্মিত পাত্র এবং শিবসেনার এমপি প্রিয়াঙ্কা চতুর্বেদী এই বিষয়টি সংসদে উত্থাপন করেছেন এবং করবেন বলেও জানিয়েছেন। সবার আগে সস্মিত পাত্র কি বলছেন এবং প্রিয়াঙ্কা চতুর্বেদী কি বলছেন শুনবো।
Unfortunate, and as a member of the Parliamentary Standing Committee on Communication and I T, which also has information and broadcasting as part of it, I'm going to take this up with the committee. We'll be re- meeting recently for the demand for grants. And I would want that there should be stricter guidelines and stricter punishment measures for such disparaging remarks that are used so loosely, especially when such impressionable minds, young minds, follow such YouTubers. I think it's extremely unfortunate. I've strongly condemned it yesterday. I strongly condemn it now. And I hope that the investigation agencies who are doing their job should do it.
मानती हूँ कि अगर फ्रीडम ऑफ स्पीच हमें कॉन्स्टिट्यूशन ने दिया है, उसके साथ साथ सावधानियां भी दी हैं, जिम्मेदारियां भी दी हैं। आप एक प्लेटफॉर्म के माध्यम पे कॉमेडी के नाम से, कॉमेडी के आड़ में आप जो भाषा का प्रयोग कर रहे हैं, जिस तरीके का आप कंटेंट बनाकर पास ऑफ कर रहे हैं, जहाँ पे आप पूरे एक युवा वर्ग में एक फीलिंग देते हैं, जब कोई देखता है कि ये language is normal, speaking about your parents and parents intimacy is normal, it is absolutely normal to cross the line of being a child and a parent. I think वो कहीं ना कहीं बाउंड्रीज होना ज़रूरी है, रिमाइंड करना ज़रूरी है। और जो कम्युनिटी गाइडलाइंस आती हैं इस प्लेटफॉर्म में, usually the community guidelines are followed by what where they are registered, तो वो भी community guidelines keeping in mind the sensitivity and constitutional morality that is their responsibility, ये करनी पड़ेगी। मैं ये तो I T committee में मैं इस मुद्दे को उठाने ही वाली हूँ।
দু হাজার আট কিংবা নয় সাল প্রথমবার ভারতের ইউথ কিংবা তরুণ প্রজন্ম সোশ্যাল মিডিয়া নামক একটি বস্তুর সামনে এসে দাঁড়ালেন। সেই সময় গুগলের একটি প্ল্যাটফর্ম ছিল যার নাম অর্কুট। যারা একটু পুরনো নয়ের দশকের তরুণ তরুণীরা যারা আজকে রয়েছেন তারা চিনতে পারবেন। সেই অর্কুট বলে একটি বস্তু নিয়ে আমরা প্রথম শুরু করি। তারপর একে একে এলো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এরকম হাজারো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। ইদানিংকালে যখন কন্টেন্ট ক্রিয়েটার কিংবা কন্টেন্ট বানানোর জন্য এই সমস্ত প্ল্যাটফর্ম থেকে রোজগার কিংবা টাকা দেওয়া শুরু হলো এবং এটা একটি উপার্জনের জায়গা হিসেবে গৃহীত হলো এবং মেন স্ট্রিম ইনকামকে রীতিমতো কমপ্লিমেন্ট করতে শুরু করলো, তখনই গেরো হলো। কারণ এই প্রজন্মের তরুণরা কিংবা যাদেরকে আমরা জেন জি বলি, যাদের অর্ধেক কথা বোঝা যায় না কারণ তারা শর্ট ফর্মে কথা বলে, সেই জেন জি দেখলো যে জনপ্রিয়তার জন্য তো একটা খুব ইজি ওয়ে রয়েছে, একটা খুব আসান রাস্তা। সেই আসান রাস্তা কি? অশ্লীলতা, জঘন্য মন্তব্য করা, ভালগ্যারিটি, গালাগালি দেওয়া। এবং এই ইন্ডিয়াজ গট ল্যাটেন্ট, ট্যালেন্ট নয়, ট্যালেন্ট নয়, ল্যাটেন্ট, এর মানে কি আমরা জানি না। হয়তো তরুণ প্রজন্ম জেন জির এই অশ্লীলতায় ভরা এপিসোডের নির্মাতারা বোঝাতে পারবেন। কিন্তু এই গোটা এপিসোড, এবং শুধু এই একটি এপিসোড না, এর পরপর যদি সমস্ত এপিসোডে, সিরিজের সমস্ত এপিসোড আপনি দেখেন, এখানে গালাগালি, কুৎসিত কুরুচিকর মন্তব্য, যৌন ইঙ্গিত এবং ক্র্যাস ভালগ্যারিটি ছাড়া কিচ্ছু নেই। মা বাবাকে কিংবা মা বাবার সম্পর্কের সঙ্গে যৌনতা মেলানোর যে চরম অপরাধ এলাহাবাদী করেছেন, তার কোনো কারণ এখনো খুঁজে পাওয়া যায়নি। জাস্ট কয়েকটা ভিউজ পাওয়ার জন্য, কিছু ফলোয়ার্স বাড়ানোর জন্য, কয়েকটা এক্সট্রা টাকা কামাবার জন্য মা বাবার সম্পর্ক কিংবা মা বাবার সঙ্গে তার সন্তানের সম্পর্ক পর্যন্ত অশ্লীলতার গণ্ডিতে টেনে এনে সেটাকে ইন্টারনেটে নিলাম করলেন এরা। এই প্রশ্ন সমাজে উঠছে। এলাহাবাদিয়ার জঘন্য মন্তব্যের বিরুদ্ধে তীব্র ক্ষোভ তৈরি হয়েছে গোটা দেশ জুড়ে। সম্বিত পাত্র বিজেপির বলছেন এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। তিনি এই ধরনের অবমাননাকর মন্তব্য ঠিক করে গ্রাহ্য করেন না। কঠোর নির্দেশিকা এবং কঠোর ব্যবস্থা নেওয়া উচিত তিনি বলছেন। প্রিয়াঙ্কা চতুর্বেদী শুনলেন, বলছেন যে কমেডির নামে এই ধরনের অপমানজনক ভাষা গ্রহণযোগ্য নয়। তিনি উল্লেখ করেছেন যে প্রধানমন্ত্রী এলাহাবাদিয়াকে একটি পুরস্কার দিয়েছিলেন এবং তার পডকাস্ট বেশ কয়েকজন রাজনীতিবিদকে অতিথি করে ডেকেছিলেন তিনি। তিনি আবার বলছেন কৌতুক কন্টেন্টের নামে যে কোনো অশালীন ভাষা সীমা অতিক্রম করে তা গ্রহণযোগ্য নয়। কেউ একটি প্ল্যাটফর্ম পাবেন এবং তার অর্থ এই নয় যে তিনি যা খুশি তাই বলবেন। আচ্ছা, এই ফ্রিডম অফ এক্সপ্রেশনটা এক্স্যাক্টলি কি? এই ফ্রিডম অফ স্পিচ কিংবা বাক স্বাধীনতা এক্স্যাক্টলি কি? আমার আপনার কথা বলার স্বাধীনতা আছে। কথা বলার স্বাধীনতা আছে মানে আমরা নানান বিষয় যেগুলো আমাদের পছন্দ হয় না সেগুলো নিয়ে কথা বলতে পারি এবং তার জন্য অপর কেউ আমাদের আটকাতে পারে না। কিন্তু আমাদের কথা বলার স্বাধীনতা কিংবা আমাদের বাক স্বাধীনতার মানে এই নয় যে আমরা যাকে তাকে যত্রতত্র যখন তখন অশ্লীলভাবে কুরুচিকরভাবে আঘাত করতে পারি। পবিত্র সম্পর্ক নিয়ে কিংবা পারিবারিক সম্পর্ক নিয়ে যেখানে সেখানে যা ইচ্ছা তাই মন্তব্য করতে পারি। এই পাঠ আমরা পড়েছি, রণবীর এলাহাবাদিয়ারা পড়েনি। পড়েনি বলেই এই ইন্ডিয়াজ গট লেটেন্ট নামে এই শোতে এরকম মন্তব্য করেছেন। বিশেষ করে একজন ইনফ্লুয়েন্সার যার একটি প্ল্যাটফর্ম রয়েছে, যিনি হাজার হাজার মানুষের কাছে খুব সহজেই খুব দ্রুত পৌঁছে যেতে পারেন, তাকে তো আরেকটু সংযম, আরেকটু বুদ্ধিমান হওয়ার দরকার ছিল। তার লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইনস্টাগ্রামে সাড়ে চার মিলিয়ন ফলোয়ার এবং দেড় কোটি ইউটিউব সাবস্ক্রাইবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই আলাহাবাদিয়াকে গত বছর প্রথমবারের মতো জাতীয় স্রষ্টা পুরস্কারে সম্মানিত করেছিলেন। ভাবতে পারছেন? National talent. তারপরে কি মাথা ঘুরে গেল এলাহাবাদিয়ার? আজ এই প্রশ্ন আমরা মহুয়া মৈত্রকে করেছিলাম। মহুয়া মৈত্র কি বললেন শোনাবো।
पब्लिसिटी स्टंट है। अभी कुछ दिन पहले उनको प्रधानमंत्री से पुरस्कार भी मिला है, सम्मान मिला है, तो उसका मान रखने के लिए कम से कम उनको इस तरह का स्टेटमेंट नहीं देना था, क्योंकि प्रधानमंत्री जी खुद जब भारतीय संस्कृति की बात करते हैं तो ऐसे करके एक पवित्र रिश्ते में माँ बाप और बच्चों का जो रिश्ता होता है, हमारे भारतीय संस्कृति में इतना पवित्र रिश्ता होता है, उस रिश्ते को लेकर इस तरह की गंदी बातें कहना कहीं से भी जायज़ नहीं है। इस पर कड़ा एक्शन होना चाहिए। और मिनिस्ट्री क्या कर रही है, जिस मिनिस्ट्री के जिम्मे ये सब कुछ है, क्योंकि वेब सीरीज़ में जिस तरह के एक एक डायलॉग में जो आ, गंदे गंदे शब्द शब्दों का इस्तेमाल होता है, वो भी गालियाँ होती हैं, आ, उसको भी आप बैठ के परिवार के साथ नहीं देख सकते हैं। तो ऐसे में हमारी संस्कृति को बिल्कुल गंदे तरीके से परोसा जा रहा है।
মহুয়া মৈত্র নয়, ভুল করবেন, ভুলটা আমারই ছিল, মহুয়া মাঝি। ইন্ডিয়াস গট লেটেন্ট বলে একটি শো, তার সাম্প্রতিক একটি পর্বে বাবা মাকে যুক্ত করে আপত্তিকর মন্তব্য করে বিতর্কের সূত্রপাত করেন এই এলাহাবাদিয়া। অনুষ্ঠানের একজন প্রতিযোগীর সঙ্গে কথা বলার সময় এলাহাবাদিয়া যা বলেছিলেন, যেটা আমরা রিপিট করব না, সেই কমেন্ট থেকেই এই বিতর্কি এই বিতর্কের সৃষ্টি হয়। এই মন্তব্যের ফলে রাজনীতিবিদ থেকে আম জনতা, সোশ্যাল মিডিয়া সবাই ইউটিউবারের মন্তব্য নাকচ করে, তীব্র সমালোচনা করে এবং জায়গায় জায়গায় এফআইআরও দায়ের হয়। পরিস্থিতি বুঝতে পেরে সোমবার এলাহাবাদিয়া ক্ষমা চেয়ে নেন। ক্ষমা চেয়ে তিনি কি বললেন শোনাব।
I'm sorry, Mister Allahbadia, this just doesn't cut it. এই যে অ্যাপোলজিটা শুনলাম, এই অ্যাপোলজিতে রণবীর আল্লাহবাদিয়ার চোখ মুখের ধরন, তার সেলিব্রিটি স্টেটাস, কিছুতেই তিনি যে অনুতপ্ত তা বোঝা যায় না। তার মনে হচ্ছে আমি কিছু একটা বলে ফেলেছি, I am sorry, ভুল হয়ে গেছে, মাফ করে দিন, আরেকবার করবো না। না, ব্যাপারটা এত সহজ নয়। উনি ঠিক যে বক্তব্যটা রেখেছেন, উনি যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যটা অনেক গভীর, অনেককে আঘাত করেছে। রণবীর এলাহাবাদিয়া কোনো পলিটিক্যাল পার্টির সদস্য নয়, রণবীর এলাহাবাদিয়া কোনো পলিটিক্যাল হঞ্চ নয়, তিনি কোনো মুভি স্টারও নন, তার কোনো অ্যাফিলিয়েশন, রাজনৈতিক অ্যাফিলিয়েশন আজ পর্যন্ত আমরা দেখতে পাইনি। কিন্তু তিনি কতটা শ্যালো, তিনি কতটা আকাট মুখ্য, সেটা আমরা বুঝতে পারছি। মূর্খতার পরিচয় দিয়েছেন। বলে না, নিমেষে পাওয়া ফেম, মানে এক চুটকিতে পাওয়া ফেম কোনো দিন চিরস্থায়ী হয় না। রণবীর এলাহাবাদিয়া এবং বিয়ার বাইসেপস তার একেবারে জল জলে উদাহরণ, জল জলে প্রমাণ। নাহালে এমন কোনো শো যে শোতে দাঁড়িয়ে এরকম কুরুচিকর মন্তব্য করা যায়, এটা তিনি ভাবলেন কি করে? আমি জানি আজকে যদি আমরা সেই মন্তব্যটা শোনাই, বারবার শোনাই, হয়তো মানুষ সেই মন্তব্য শোনার জন্য আসবে। আমাদেরও সোশ্যাল মিডিয়াতে যখন এই এপিসোড টেলিকাস্ট হবে ভিউজ বাড়বে, কিন্তু এই সস্তা নোংরামি করে না ভিউজ বাড়িয়ে নিজেদের সংস্কৃতির সঙ্গে বেইমানি আমরা করব না, যেটা এলাহাবাদিয়া করেছেন, যেটা সময় রায়না করেছেন। এবং আরও আশ্চর্যের বিষয়, এই শো, এই ইন্ডিয়াস গট লেটেন্টের এই একটি শো নয়, পরপর পরপর সমস্ত শো দেখুন, সমস্ত এপিসোড দেখুন, একইভাবে কুৎসিত, একইভাবে জঘন্য, একইভাবে অশ্লীলতায় পরিপূর্ণ। যেন একটা ডিকশনারি অফ স্ল্যাংস নিয়ে এরা বসে, যাকে যখন তখন যা ইচ্ছা বলে ফেলেন এরা। আমাদের প্রশ্ন, এত সাহস এরা পান কোথা থেকে? পাবলিক ফোরামে, সোশ্যাল মিডিয়ায় কখনো কারো যৌন ওরিয়েন্টেশন, কিংবা কখনো কারো পোশাক, কখনো কারো শরীরের গঠন নিয়ে কমেন্ট, কিংবা কখনো জাস্ট স্রেফ গালাগালি, সেইটা কখনো জনপ্রিয়তার মাপকাঠি হয়ে উঠতে পারে না, যেটা এলাহাবাদিয়া এবং সময় রায়নার জন্য হয়েছে। মুম্বাই পুলিশ এলাহাবাদিয়াকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে। অসম পুলিশ ইতিমধ্যেই অনুষ্ঠানের বিচারক এবং উপস্থাপকের বিরুদ্ধে অশ্লীলতা এবং যৌনতাপূর্ণ বিষয়বস্তু প্রচারের অভিযোগে এফআইআর দায়ের করেছে। এফআইআর দায়ের করা হয়েছে ইউটিউবার আশিস চঞ্চলানি, কৌতুক অভিনেতা জসপ্রীত সিং, কন্টেন্ট নির্মাতা অপূর্ব মাখিজার বিরুদ্ধে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনাভিস সোমবার ইউটিউবারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়ে বলেছেন, প্রত্যেকেরই বাক স্বাধীনতা আছে, কিন্তু আমরা যখন অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ করি তখন আমাদের স্বাধীনতা শেষ হয়ে যায়। তিনি আরও বলেন যে নিজেদের মতো প্রকাশের একটি মর্যাদাপূর্ণ উপায় থাকা উচিত। আমাদের সমাজে অশ্লীলতার বিরুদ্ধে নিয়ম রয়েছে, কারো পক্ষে সেই নিয়ম লঙ্ঘন করা খুবই অন্যায় এবং লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত এবং ব্যবস্থা নেওয়া হবে। অসমের মুখ্যমন্ত্রী এক্সপোস্টে বলেছেন, অশ্লীলতা প্রচার এবং অশ্লীল আলোচনায় জড়িত থাকার জন্য তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। এবং সূত্র মারফত আমরা যে খবর পাচ্ছি তাতে কেন্দ্রের নোটিশের পর ইউটিউবের মাফ করবেন ইউটিউব ইতিমধ্যেই পর্বের ভিডিওটি সরিয়ে ফেলেছে। মঙ্গলবার কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রকের এক সিনিয়র উপদেষ্টা কাঞ্চন গুপ্ত টুইট করে বলেছেন, ভারত সরকারের নির্দেশ অনুসরণ করে রণবীর এলাহাবাদিয়ার অশ্লীল ও বিকৃত মন্তব্য সহ ইউটিউবে ইন্ডিয়া হ্যাজ লেটেন্ট পর্বটি ব্লক করা হয়েছে। এদিকে ইন্দোর, যে ইন্দোর থেকে রণবীর এলাহাবাদিয়া আসেন, সেই ইন্দোরেও রণবীর এলাহাবাদিয়ার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে। স্থানীয় এক আইনজীবী এই অভিযোগটি দায়ের করেছেন। শিবসেনা সাংসদ নরেশ হাসকে বলেছেন, কেন্দ্রের উচিত এই ধরনের অনুষ্ঠানের বিষয়বস্তুর জন্য নির্দেশিকা তৈরি করা। সীমা লঙ্ঘন করার অভিযোগ তিনি করেছেন। এছাড়াও জাতীয় মহিলা কমিশন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে, বলেছে মিডিয়া স্ট্রিমিং সাইট এবং ওটিটি প্ল্যাটফর্মে অশ্লীল বিষয়বস্তু রোধে অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রাহতাকার তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি লিখে সেন্সরশিপে কঠোর আইন আনার দাবি করেছেন। সতেরোই ফেব্রুয়ারি তাকে তলব করা হয়েছে। ন্যাশনাল কমিশন অফ উইমেন্সের চেয়ারপারসন বিজয়া কিশোরে রাথাকর তিনি কি বলছেন শুনব।
जो भाषा वहाँ पे यूज कर गई की गई है वो बहुत खराब भाषा है। इस भाषा का इस तरीके से ऐसा उपयोग नहीं होना चाहिए। इस विषय में कमीशन बहुत गंभीर है और हमने I T minister को कल ही लिखा है कि ऐसे जो प्लेटफॉर्म्स है, इस प्लेटफॉर्म्स के लिए कुछ नियमावली और अच्छे तरीके से होनी चाहिए और ऐसे नियमावली के माध्यम से ही उनको कंट्रोल करना बहुत जरूरी है।
আমার কাছে একটা মোবাইল ফোন আছে, আপনার কাছেও একটা মোবাইল ফোন আছে, আমাদের সবার কাছে এখন একটা করে মোবাইল ফোন আছে। এই মোবাইল ফোনে যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাপে একটা বাটন ক্লিক করলেই সরাসরি লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে আমরা আমাদের বার্তা পৌঁছে দিতে পারি। That is the beauty of the internet, that is the beauty of social media. যে আমি যেখান থেকে, পৃথিবীর যে কোনো কোণা থেকে সমস্ত পৃথিবীর কাছে নিজের মতামত তুলে ধরতে পারি। এই জন্যই আমরা সোশ্যাল মিডিয়াকে এত ভালোবাসি, এই জন্যই সোশ্যাল মিডিয়াকে বলা হয় গ্লোবাল কানেক্টিভিটি। আমরা কিন্তু অ্যাকচুয়ালি যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি তারা গ্লোবাল সিটিজেন। তবে এই সোশ্যাল মিডিয়াতে আমরা কতটা বলবো কতটা বলবো না, তার একটা সীমা থাকা দরকার। ধরুন আজকে আমি একটি কন্টেন্ট করলাম, যে কন্টেন্টে আমি তুমুল আপত্তিকর কিছু কথা বললাম, অবসিন ভালগার কিছু কথাবার্তা বললাম, একাধিক স্ল্যাংস কিংবা গালাগালি ব্যবহার করলাম, করে আমি সেটা সোশ্যাল মিডিয়াতে আপলোড করলাম। হয়তো প্রচুর ভিউজ পাবো, হয়তো প্রচুর মানুষ সেই গালাগালি শোনার জন্য ফলো করবেন, কিন্তু একজন মানুষ হিসেবে আমি কোথায় দাঁড়াবো? নিজের সঙ্গে সকালে উঠে আয়নায় চোখ মিলিয়ে দেখতে পারবো নিজেকে? সম্প্রতি একটি স্টাডি হয়েছিল এবং সেই স্টাডি বলছে যে এই প্রবণতা, এই হঠাৎ করে ফেম পাওয়ার প্রবণতা জেন জি কিংবা এখনকার তরুণ প্রজন্মের মধ্যে অত্যন্ত বেশি। যৌন অঙ্গভঙ্গি করে, অবসিন কথাবার্তা বলে, ভালগার কন্টেন্ট পোস্ট করে জনপ্রিয়তা যে সহজেই পাওয়া যায়, সোশ্যাল মিডিয়া এটা দেখিয়েছে। এটা সোশ্যাল মিডিয়ার খারাপ দিক। আর আম জনতা, অর্থাৎ আম তরুণ প্রজন্মের জনতা, তারা এই শর্টকাট টু ফেমের রাস্তাটা ধরে ফেলেছেন, যেমন সময় রায়না ধরেছেন, যেমন রণবীর এলাহাবাদী ধরেছেন। এবার যেহেতু রণবীর এলাহাবাদীকে পুরস্কৃত করেছিলেন খোদ নরেন্দ্র মোদী, তাই এটার একটা রাজনৈতিক স্পানও আছে যে সরকার কাকে কখন পুরস্কৃত করছে তার কি কোনো গাইডলাইন আছে? সরকারি সম্মান সবার ওপর, সরকারি সম্মান পাওয়ার জন্য নিশ্চয়ই কিছু এলিজিবিলিটি হবে। আমি আপনি আজকে সকালে উঠে হঠাৎ করে মনে করলাম যে আমি একটি সরকারি সম্মান পাবো এবং পেয়ে গেলাম, এমন তো হয় না। তাহলে কাদের টার্গেট করা হয়, কেন টার্গেট করা হয়? এবং এই সরকার যাদেরকে এখন অ্যাওয়ার্ড দেয়, সেটা কি নিছক অ্যাওয়ার্ডের জন্য দেয়, মানে অর্থাৎ তারা ভালো কাজ করছে বলে দেয়, নাকি তাদের এই ফলোয়ার বেসকে ব্যবহার করে ইয়াং ক্রাউড কিংবা তরুণ প্রজন্মের কাছে নিজের রাজনৈতিক মেসেজ পাঠাবার জন্য দেয়? ভেবে দেখতে হবে। কারণ এই সময় রায়না, এই রণবীর আল্লাহাবাদীর এত কন্ট্রোভার্সিয়াল শোজের আগেও রয়েছে, সেগুলো দেখার পর কিভাবে দেশের প্রধানমন্ত্রী এমন একজন উচ্ছৃঙ্খল, মাফ করবেন শব্দটা ব্যবহার করছি, চ্যাংড়া ছেলেকে এই অ্যাওয়ার্ডটা দিল। যে ভাষা তিনি বলছেন, যে ইঙ্গিত তিনি করেছেন, সেটা সঠিক মানসিকতার মানুষ করতে পারে না। বাবা মাকে নিয়ে কিংবা মা বাবার সম্পর্ক নিয়ে এমন জোক, এমন কৌতুক সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ করতে পারে না। হ্যাঁ, ইন্টারনেটে এই মুহূর্তে Ranveer Allahbadia famous for all the wrong reasons. এবং মেজরিটি কি বলছে জানেন? মেজরিটি বলছেন যে রণবীর আল্লাহবাদিয়া কোথাও প্রমাণ করে দিয়েছেন তার এই জায়গাটা খালি, অর্থাৎ তার গ্রে ম্যাটার নেই। সত্যি তো নেই, থাকলে কেউ এমন বক্তব্য রাখতেন? রণবীর এলাহাবাদিয়া তার এই অদ্ভুত মন্তব্যের জেরে যে বিতর্ক সৃষ্টি করেছেন, সেটা রাজনৈতিক প্রেক্ষাপটও যেমন আছে, তেমন একটা সামাজিক প্রেক্ষাপট আছে, এবং এই সামাজিক প্রেক্ষাপটেই আম জনতার কোথাও ইমোশনে আঘাত লেগেছে এবং সেই কারণেই কিন্তু একাধিক রাজ্যে রণবীর এলাহাবাদিয়ার বিরুদ্ধে এফআইআর হয়েছে। এবার দেখার এরপর রণবীর এলাহাবাদিয়ার মতো কন্টেন্ট ক্রিয়েটাররা নিজেদের শোধরায় কিনা। তবে যদি এই অশ্লীলতার কথাই বলা যায়, এর শুরু তো অনেক আগে। এআইবি বলে একটি গ্রুপ ছিল যারা ইউটিউবে প্রথম রোস্টিং বলে একটা ফরম্যাট চালু করে। রোস্টিং অত্যন্ত জনপ্রিয় ফরম্যাট। রোস্টিং পাশ্চাত্য দেশে হতো এবং রোস্টিং মানে কাউকে তার সামনে তার সম্বন্ধে নেগেটিভ কথা বলা, একটু শ্লেষ দিয়ে কথা বলা, অনেকটা আমাদের কবি গানের লড়াইয়ের মতো। কার সাথে কার তুলনা করছি, রোস্টিং কবি গানের লড়াইয়ের মতো। কিন্তু যেটা হয়েছিল, যেখানে করণ জোহার তিনি ছিলেন, তিনিই রোস্ট করছিলেন, যেখানে অর্জুন কাপুর ছিলেন, যেখানে রণবীর সিং ছিলেন, সেখানে যে ভাষা ব্যবহার করা হয়েছিল সেই রোস্টিংয়ে, যে অঙ্গভঙ্গি করা হয়েছিল, সেগুলো রীতিমতো অপ্রীতিকরই শুধু নয়, অশালীন, সেগুলো ভালগার, সেগুলো ক্র্যাস। সেই সময় কিন্তু কেউ কোনো দিন কোনো অবজেকশন করেননি। কেন? তারা সেলিব্রিটি বলে, তাদের অনেক ইনফ্লুয়েন্স বলে। আজকে যা সময় রায়না কিংবা যা রণবীর এলাহাবাদী করছেন, সেটাই তো এককালে করণ জোহার, রণবীর সিং, অর্জুন কাপুর সরাসরি ইউটিউবে করেছেন।
করেছেন, লক্ষ লক্ষ ভিউয়ার্স পেয়েছেন, পয়সা কামিয়েছেন, হাততালি কুড়িয়েছেন। সেই সময় যদি আমরা রুখে দাঁড়াতাম, বলতাম যে এই জিনিস চলে না, এই কন্টেন্টের নামে এই বদমাশি, এই বুচরুকি চলে না, সেদিন যদি আমরা রুখে দাঁড়াতাম তাহলে আজকে রণবীর আল্লাহবাদিয়া কিংবা সামায় রায়নার মতো মানুষগুলা দ্বিতীয়বার সেই একই জিনিস রিপিট করার আগে ভাবতেন। আপনারাও ভাবুন, বাক স্বাধীনতার নামে ইন্টারনেটে যা চলছে তা মেনে নেওয়া যায়? সত্যি কি নতুন প্রজন্ম কিংবা তরুণ প্রজন্ম কিংবা জেনজি তারা বাক স্বাধীনতার আড়ালে ভালগ্যারিটি, অশালীনতাকে প্রশ্রয় দিয়ে শর্টকাট টু ফেম নেওয়ার চেষ্টা করছেন? আর যদি করে থাকেন, এটাকে আটকাবেন কি করে? পরের প্রজন্মের ওপর কি প্রভাব পড়বে? ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। একটা ছোট্ট বিরতি, বিরতির পর ফিরে আসছি।